আসসালামু আলাইকুম, সবাইকে ঘরোয়া ফুডের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে সেমাই দিয়ে শিরের কোরমা রান্না করে দেখাবো। প্রথমে সেমাইটাকে ভেজে নেব। এর জন্য হাফ চামচ ঘি দিয়ে দিলাম। ঘি না থাকলে তেল দিয়েও ভেজে নিতে পারেন। ঘিয়ের মধ্যে আমরা সেমাইটাকে ছেড়ে দিলাম। সেমাইটাকে হালকা করে ভেজে নেব। সেমাইয়ের মধ্যে কিছুটা বাদাম গুঁড়ো করে ছেড়ে দিলাম। ইচ্ছা হলে পেস্তা বাদাম এবং কাজু বাদামও দিতে পারেন। দুই মিনিট সুন্দর করে ভেজে নেব সেমাইটা। দুই মিনিট হয়ে গিয়েছে। সেমাইগুলোকে বেশি লাল করা যাবে না। চুলাইয়ের উপর পাতিল বসাই দিয়েছি, এর মধ্যে এখন দুধ ঢেলে দেব। দুধটা সামান্য পরিমাণ জাল করে নেব। দুধগুলো অনবরত নেড়ে ছেড়ে দিতে হবে যেন এরপর চাঁচি না ওঠে। প্রথমে একটা বলক তুলে নেব। দুধের একটা বলক উঠে গিয়েছে। এখন এই মুহূর্তে দুটা তেজপাতা, দুটা এলাচ এবং তিনটা দারচিনি দিয়ে দেব। আর সেই সঙ্গে পরিমাপ মতো চিনি দিয়ে দেব। চিনিটা কম বেশি করে দিতে পারবেন। চিনিটা গলে যাওয়া পর্যন্ত দুধটাকে অনবরত নেড়ে দিতে হবে। চিনিটা গলে গিয়েছে এবং একটা বলক উঠেও গিয়েছে দুধে। দুধের কালারটাও অন্যরকম হয়ে গিয়েছে চিনি দেওয়ার কারণে। এখন এর মধ্যে ভেজে রাখা সেমাইগুলো ছেড়ে দেব। সেমাইগুলোকে অনবরত নেড়ে দিতে হবে এবং দশ মিনিট জাল করে নেব। মিডিয়াম হিটে সেমাইগুলোকে নেড়ে চেড়ে রান্না করে নেব। বেশি জোরে চুলা জাল দেওয়া যাবে না। সুন্দর মতো নেড়ে চেড়ে দিতে হবে বারবার। শিরের খোরমাটা হয়ে গিয়েছে। এখন শিরের খোরমাগুলোকে ঠান্ডা করে নেব। হালকা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এটা একটা পাত্রে ঢেলে নেব। পাত্রে ঢালা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে কিছুটা কিশমিশ ছিটাই দেব। ইচ্ছা হলে বাদামও দিতে পারেন।